আছে, বিস্কুট আছে, বাংলো। কয়াল আছে, বাংলো। কয়াল আছে, বিস্কুট আছে, বাংলো কিন্তু।
বিস্কুটের উপরে রেখে দাও। একদম প্যাকেট বানানো হয়েছে এটা।
এটা কে তুলতে পারবে? রাজীব হ্যাঁ।
সরা, তাদেরকে তুলতে দাও। হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে? উনি ওনার মূল্যবান সময় রাখার জন্য, এখানে আসা, আমাদের সাথে থাকার জন্য। তাপসবাবু যদি
অতনু, এটা আরো তো লাগবো। এটা তো লাগবো, এটা তো
আজকে আমরা NIT Agartala alumni, an organization of ex-students of NIT Agartala, Jolaibari পশ্চিম পিলাকের হায়ার সেকেন্ডারি স্কুলে উপস্থিত হয়েছি কিছু রিলিফ সামগ্রী নিয়ে। আমাদের কাছে যে খবর ছিল, আমাদের বন্ধু আপন ভৌমিক এবং এরপর ডাক্তার গৌতম মজুমদারের থ্রুতে, যে এখানে খুব ওয়ার্স্ট এফেক্টেড, আমরা অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি কিছু 22টা আইটেমের মতো তুলে দেওয়ার জন্য প্রত্যেক ফ্যামিলির কাছে। তো আপনারা জানেন যে এনআইটি অ্যালুমনি মানে ex student organisation সারা ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা জাস্ট 2 দিনের মধ্যে সবাইকে আহ্বান করেছি এবং সবাই এই আহ্বানে সাড়া দিয়েছে এবং আমরা গতদিন সব কিছু পারচেস করে আজকে নিয়ে এসেছি। প্রায় আমরা, আমার সাথে আছে আমাদের সেক্রেটারি সাহেব, ভাইস চেয়ার, ভাইস প্রেসিডেন্ট ওইদিকে তো আছে প্রেরণা, দেন আমাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার সুমন, কিষান, আমাদের lady executive committee member Lipika Haldar, Dipankar, Madan Modak, সব ইঞ্জিনিয়াররা এখানে সাথে আছে, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, পিটার, ইয়েতে, স্কুল এডুকেশনের যিনি পুরো ইয়েগুলি দেখেন, কনস্ট্রাকশন, হ্যাঁ, সাথে আমাদের মধ্যে আজকে আমরা পেয়েছি যে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত সাহেবকে, যে উনি যাতে একটু আমাদের হেল্প করেন, এই ডিস্ট্রিবিউশনের সময় থেকে এবং উনি ওনার কথা রেখেছে। আমরা ধন্যবাদ জানাই ওনাকে যে ওনাকে আজকে পেয়েছি। আমরা চেষ্টা করি যে কিছু করার জন্য। আমরা এখন অবধি আরও দুটো প্রোগ্রাম করেছি, একটা আগরতলা, একটা পালাটানে। হ্যাঁ, খুব এই সময়ের মধ্যে আমরা চাই যে দুর্গত মানুষের পাশে থাকার জন্য। আর মানে যদি কোনো কারোর শিক্ষা সংক্রান্ত কোনো কিছুর প্রয়োজন হয়, আমাদের সাথে যাতে একটু যোগাযোগ করেন, আমরা ট্রাই করব কিছু করার জন্য, যতটুকু পারি।
লোক আছে।
এইটা একটু বার করে দিও। এটা বার করে দিও।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
ঠিক আছে? পারতো না রে। বাবু, এটা দিবা? এটা না, তাহলে কেডা কইব এই থেকে?
ওই স্বপনদার ম্যাডাম আছে, একটু সুন্দর করে তুলো।
বাস। এবার
ঘুরেন, ঘুরেন দাঁড়ান। হ্যাঁ, এই তো। এবার দাঁড়ান, লিপিকা ম্যাডাম। নেক্সট। নেক্সট। নেক্সট, আইন।
আমরা মোবাইলে কি করছো?
Next, next, next. হইছে না? হ্যাঁ। নেক্সট। দাঁড়ান। নেক্সট।
দেন, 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 দেন।
আপনি করেন, আপনি করেন।
না, এটা দিয়ে দিছে।
হ্যাঁ, ম্যাডাম।
আপনি রাখে দিছে তো।
একটা বাস। এদিকে। হ্যাঁ।
পাইবেন? ঠিক আছে।
বাস। ঠিক আছে?
আর তুলো না, এটা সুন্দর করে তুলো না। সুমনে কিতা?
এদিকে, এদিকে, এই সুমন, একটু দাঁড়াও।
সুমন তুই আছে গা।